ধন্যবাদ জানাচ্ছি যারা আছেন আমাদের সাথে। পাণ্ডুলিপি প্রকাশন থেকে প্রকাশিত এই গ্রন্থের সময়ের ভাবনা গ্রন্থের লেখক মোহাম্মদ সৈফুদ্দিনের লেখক পরিচিতি পাঠ করছি, যে পরিচিতিটি লিখেছেন বাজিদ মোহাম্মদ ফয়সল। মোহাম্মদ সৈফুদ্দিন একজন বহুমাত্রিক প্রতিভার অধিকারী ব্যক্তিত্ব। তিনি একাধারে লেখক, কলামিস্ট, প্রাবন্ধিক এবং চিন্তক। জীবন ও জগৎকে দেখার জন্য তার রয়েছে স্বতন্ত্র মনন দৃষ্টি। তিনি কখনো ধর্মের বিরোধী নন, কিন্তু তার জীবন ও জিজ্ঞাসা ধর্ম ও বিজ্ঞানকে যেন একাত্মতায় সমর্পিত করে। তার বিচার, বিশ্লেষণ এবং প্রজ্ঞা তাকে স্বকীয়তায় উজ্জ্বল করে তুলেছে। মোহাম্মদ সৈফুদ্দিন কর্মজীবনে শিক্ষকতা দিয়ে শুরু করেন। বর্তমানে তিনি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সিলেট এ বেঞ্চ সহকারী পদে দায়িত্ব পালন করে যাচ্ছেন। মোহাম্মদ সৈফুদ্দিন দৈনিক পত্রিকায় অন্যতম কলামিস্ট। ভ্রমণ ও লেখালেখি তার প্রিয়। সমাজ, প্রকৃতি, শিক্ষা, ধর্ম, দর্শন, স্বাস্থ্য, ঐতিহ্য, বিজ্ঞান, বহির্বিশ্ব ইত্যাদি বিষয় প্রবন্ধ, নিবন্ধ এবং ভ্রমণ কাহিনী লিখে তিনি পাঠক মহলে বেশ প্রশংসা কুড়িয়েছেন। ইতিমধ্যে তার ভ্রমণ ও দর্শন এবং সমকালীন প্রবন্ধ নামক দুটি গ্রন্থ প্রকাশিত হয়েছে। সময়ের ভাবনা তার তৃতীয় গ্রন্থ। এ গ্রন্থে নানামাত্রিক জীবন জিজ্ঞাসা স্থান পেয়েছে। মোহাম্মদ সৈফ উদ্দিন একজন প্রাজ্ঞ গবেষক। গবেষক বলার অর্থ হচ্ছে তিনি যা কিছু দেখেন তাকে নিজস্ব দৃষ্টিভঙ্গি ও অনুসন্ধিৎসু মন দিয়ে দেখেন। সময়ের ভাবনা গ্রন্থে তার পরিচ্ছন্ন মন, মনন এবং সৃজনশীলতার বহিঃপ্রকাশ ঘটেছে। এই গ্রন্থে তিনি মানুষ সৃষ্টির সেরা প্রবন্ধ থেকে শুরু করে আল্লাহ তাআলার অস্তিত্ব, সমুদ্র তীরের দৃশ্য, মহাবৈজ্ঞানিক গ্রন্থ, ব্যাংকিং ব্যবস্থা, বহুমাত্রিক জগৎ এবং বিগ ব্যাং প্রভৃতির বিষয়ের অবতারণা ঘটিয়েছেন। প্রতিটি প্রবন্ধই তার সুচিন্তিত মতামত এবং গভীর অধ্যয়নের প্রতিফলন। সময়ের ভাবনা গ্রন্থের প্রতিটি প্রবন্ধই পাঠের উপযোগী। সময়ের ভাবনা গ্রন্থের একটি গুরুত্বপূর্ণ নিবন্ধ আল্লাহ তাআলার অস্তিত্ব। এ নিবন্ধে লেখক উল্লেখ করেছেন আল্লাহ পাক এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি সবকিছুর সৃষ্টিকর্তা, তাকে কেউ সৃষ্টি করেনি। যাদের মনে প্রশ্ন জাগে আল্লাহ পাক কিভাবে হলেন, নাউজুবিল্লাহ, এ প্রশ্ন অবান্তর। নির্দিষ্ট দূরত্বের পর কোনো বস্তুকে আমরা খালি চোখে দেখি না। মাতৃগর্ভে ও শিশুকালে আমাদের বোধশক্তি ছিল না। মানবদেহে আত্মার রুহ প্রবেশ ও প্রস্থান আমাদের জ্ঞানের বাহিরে।
যার ইশারায় এসব কর্মকাণ্ড ঘটে, তার সূচনা আমাদের জ্ঞানের লক্ষ কোটি গুণ বাহিরে ও দূরে। সুতরাং আল্লাহ তাআলা কি করে সৃষ্টি হলেন, এ প্রশ্নের জবাব মানব জাতির ক্ষুদ্র জ্ঞানের আওতায় পড়ে না। বিনা প্রশ্নে এ যুক্তিতে বলবো, আল্লাহ পাক সর্বশক্তিমান, তিনিই সর্বত্র বিরাজমান। তার অস্তিত্ব ছিল, আছে এবং থাকবে অনন্তকাল। সময়ের ভাবনা গ্রন্থের প্রতিটি প্রবন্ধ আলোচনার দাবি রাখে। প্রতিটি প্রবন্ধেই তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করেছেন। এগুলো অধ্যয়নে পাঠক যেমন মুগ্ধ হবেন, তেমনি মিলবে চিন্তার খোরাক। গ্রন্থটি উম্মার কল্যাণে আসবে। আমি লেখকের সার্বিক কল্যাণ ও গ্রন্থের বহুল প্রচার কামনা করছি। লেখক পরিচিতিটি লিখেছেন আমাদের পাণ্ডুলিপি প্রকাশনের প্রকাশক, বিশিষ্ট লেখক, প্রাবন্ধিক, সংগঠক বায়েজিদ মাহমুদ ফয়সল এবং পাঠে আমি জালাল জয়। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আজকের এই আয়োজনে উপস্থিত হওয়ার জন্য।